ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। খবরদার, কাফের আর মুনাফিকের ইত্তেবা করা যাবে না, কাফের আর মুনাফিকের সাথে ঐক্যবদ্ধ হওয়া যাবে না, কাফের আর মুনাফিকের প্রস্তাবের মধ্যে রাজি হওয়া যাবে না। পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরদের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হলো, পয়গম্বর আপনি দ্বীনের দাওয়াত দেন, কোনো বাধা নাই, যা চাইবেন তাই দিব, সম্পদ চান সম্পদ দিব, মক্কার বাদশাহী চান বাদশাহী দেয়া দিব, মক্কার সবচেয়ে সুন্দরী মেয়ে চান তাও দিব, সবচেয়ে বড় প্রাসাদ চান তাও দিব, ইসলামের দাওয়াত দেন তাতেও আমাদের বাধা নাই, তবে আমাদের একটা শর্ত, আমাদের বিরুদ্ধে কিছু বলবেন না, আমাদের মূর্তি পূজার বিরুদ্ধে কিছু বলবেন না। আপনি যদি চান আরো কিছু বলতে পারি, কি আপনাকে ক্ষমতাও দিয়ে দেব, শুধু আমাদের বিরুদ্ধে বলবেন না। আচ্ছা, আপনাদের জানা মতে বা আপনাদের যদি না জানেন যুক্তিতে কি বলে, নবীজি কথাটা মেনেছিলেন? জোরে বলেন। কিন্তু দুঃখ বড় লজ্জা, আমরা যারা এই মঞ্চে বসে বয়ান করি সেই কাফেরদের প্রস্তাবটা আজকে আমাদের দ্বারা বাস্তবায়িত হচ্ছে। আমরা শুধু আমাদের কথাই বলি, অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা বলি না। আর এটাই তারা চেয়েছিল, ঠিক কিনা জোরে বলেন? কাফেররা প্রস্তাব দিল, পয়গম্বর আপনি কিছুদিন আমাদের ধর্ম পালন করেন, আমরা কিছুদিন আপনার ধর্ম পালন করি। নবীজি একটু মত মত হইছিলেন, এটা খারাপ হয় না। আমরা যখনই ক্ষমতায় যাব তখন ইসলাম কায়েম করে দেব, কথা হয় না? বাতিলের সাথে কখনো মুমিনের একাত্মতা হতে পারে না, ঐক্যবদ্ধ কখনো বাতিলের সাথে হওয়া যায় না। যদি হয় তাহলে নবীজির প্রতি আল্লাহ যে আয়াত নাজিল করেছেন, সূরা আহজাবের প্রথম আয়াতকে অস্বীকার করা হয়, এই আয়াতকে বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়, ঠিক কি না? অথচ আল্লাহ হুঁশিয়ার করে দিলেন, ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের এবং মুনাফিকের সাথে ঐক্যবদ্ধ হওয়া যাবে না, কাফের মুনাফিকের ইত্তেবা অনুসরণ করা যাবে না, তাদের অধীনে তুমি কখনো ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে না। এটা বিজয়ের পূর্ব শর্ত। আর আমরা বিজয়ের জন্য এখন বাতিলের লেঞ্জা ধরে টানি, ঠিক কিনা জোরে বলেন? বিজয়ের পূর্ব শর্ত বাতিলের সাথে ঐক্যবদ্ধ হওয়া যাবে না। আর আমরা বিজয়ের জন্য এখন বাতিলের ছায়া তলে আশ্রয় নিতেছি। পয়গম্বর, আপনি কিছুদিন আমাদের ধর্ম পালন করেন, আমরা কিছুদিন আপনার ধর্ম পালন করি।
ধর্ম পালন করেন, আমরা কিছুদিন আপনার ধর্ম পালন করি।
পয়গম্বর নিয়ত করছেন, সবই তো পাবো, যা চাইলাম তা, যা কিছু না চাইতে তো সব দিতেছে।
নিয়ত করছে, সবই তো পাবো, যা চাইলাম তা না সব দিতেছে।
আমার যা যা দরকার, ক্ষমতা দিবে, নারী দিবে, বাড়ি দিবে, সম্পদ দিবে, সব দিবে, ইসলামের দাওয়াতও দিতে পারবো, একটু রাজি হয়ে যায়।
আমার যা যা দরকার, ক্ষমতা দিবে, নারী দিবে, বাড়ি দিবে, দিবে, সব দিবে, দিতে
কিন্তু না না, আল্লাহ জানা দিলেন, ও পয়গম্বর, আপনি কাফেরদেরকে বলে দেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, ও পয়গম্বর আপনি জানা দেন, এ কাফেরের গোষ্ঠী, এ কাফেরের দল, এ মুনাফিকের দল, লা আ'বুদু, আমি ইবাদত করি না, মা তা'বুদুন, তোরা যার গোলামি কর, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, তোরা যাদের গোলামি করো আমি তাদের মধ্যে নাই, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আমি যাদের গোলামি করি তোরা তাদের মধ্যে নাই, বরং লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোদের কর্মফল তোরা ভোগ করবি, আমাদের কর্মফল আমরা ভোগ করব।
ও পয়গম্বর, আপনি জানেন, এ কাফেরের গোষ্ঠী, এ কাফেরের দল, এ মুনাফিকের দল, লা ইবাদত করি না, মা তা'বুদুন, যার গোলামি করো, তোরা যাদের গোলামি করো আমি তাদের মধ্যে নাই, ওয়ালা আবিদুম মা আমি
এই লাকুম দীনুকুম খুব সমাজে ব্যবহৃত হয়, খুব বেশি।
সমাজে ব্যবহৃত হয় খুব বেশি।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনটা সমাজে খুব ব্যবহৃত হয়, এটা অপব্যাখ্যায় ব্যবহৃত হয়। কি, আপনি যখন টিভির দোকানে গিয়ে বলবেন, এই টিভিওয়ালা টিভি বন্ধ কর, তখনই ওই টিভিওয়ালা একটা ফতুয়া মারে, আল্লাহ কইছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাকে দিন তোমাদের, আমাদের ধর্ম আমাদের।
তোমাদের আমাদের ধর্ম
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন।
আপনি আর একজনকে বাধা দিবেন, তখনই আপনাকে এই ফতুয়াটা মারবে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
আপনি
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
অথচ কত বড় চরম অপব্যাখ্যা।
চরম অপব্যাখ্যা।
দিন হলেই শুধু তার অর্থ দিন বা ইসলাম নয়, দিন শব্দের অনেকগুলো অর্থ আছে।
বা ইসলাম অনেকগুলো অর্থ আছে।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এখানে দিন, ইন্নাদ-দিন, দিন অর্থ ধর্ম, আল্লাহর দরবারে মনোনীত ধর্ম হলো ইসলাম।
ইসলাম এখানে
মালিক ইয়াউমিদ্দিন, এখানে মালিক ইয়াউমিদ্দিন, এ দিন অর্থ কিয়ামত, কিয়ামতের মালিক আল্লাহ।
এখানে মালিক
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এখানে দিন অর্থ কর্মফল, কর্মের ফল, অর্থাৎ তোমাদের কর্মফল তোমাদের, আমাদের কর্মফল আমাদের। তোমরা যা করবা তাই পাইবা, আমরা যা করব তা পাবো। কামা তু দানো তো দেনো, যে যতটুকু নামবে সব ততটুকু ভিজবে। ঠিক কিনা জোরে বলেন?